মুন্ডেশ্বরীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। মুন্ডেশ্বরীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। মর্মান্তিক ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের মাধবডিহি থানার অন্তর্গত গোতান অঞ্চলের হদিলপুরে ঘাট সংলগ্ন এলাকায়। জানা যায়, জগদ্দল উত্তর 24 পরগনার বাসিন্দা আফজাল ইকবাল, বয়স আনুমানিক 27 থেকে 28 বছর, কামারহাটিতে আত্মীয়র বাড়িতে এসেছিল অনুষ্ঠান উপলক্ষে। তারপর হদিলপুরের মুন্ডেশ্বরী নদীতে স্নান করতে যায়। সূত্র মারফত জানা যায়, তারপরে নদী থেকে উঠতে না পেরে চেঁচামেচি করলে আশেপাশে থেকে লোকজন এসে জড়ো হয়ে যায়, তোলার চেষ্টা করে এবং স্থানীয় মাধবডিহি থানায় খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে তোলার ব্যবস্থা করা হয়। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক। এর আগেও ওই নদীতে একই ঘটনা ঘটেছিল। এলাকার মানুষকে সাবধান করা হচ্ছে, নতুন লোক যারা আসছেন নদীতে স্নান করতে যাবেন না বলেও মাইকিং করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনাদের এই হদিলপুরে ঘাটের কাছে বাইরে থেকে এসে চান করতে এসেছিল, কি দেখলেন? কি দেখেছেন?
ওরা দেখলাম।
আপনি ছিলেন?
আমাদের হদিলপুর ফেরিঘাটে ওরা চান করতে এসেছিল।
ফেরিঘাটের কাছে একটা।
হ্যাঁ, ওনাদের বাড়ি কলকাতায় বাড়ি, নৈহাটি বাড়ি।
আচ্ছা।
ওনার বাড়ি কামারহাটিতে এসেছিল, এসে চান করতে।
আচ্ছা, একটু বলতে পারবে তোমরা কিভাবে ওখানটা হয়েছে ঘটনাটা? চান করতে যে হয়েছে না কিভাবে হলো, একটু বলতে পারবে না? কেন তোমরাই পাশে ছিলে তখন সেই মুহূর্তে, এবং শুনে পেয়ে তো সবাই আশেপাশে লোক জড়ো হয়ে যে তুলে এনেছে।
ওদের আর এ নাই।
ঠিক আছে, আচ্ছা, কথা যখন বলতে পারছেন ঠিক আছে। কে হয়?
ভাই।
ভাই হয়। হ্যাঁ, এরা বোন, মানে ভাই। কত বয়স হয় মোটামুটি?
26 বছর হবে।
আচ্ছা, কি নাম আছে একটু জানা যাবে? কি নাম ওর? এখন এদের বলার মতন পরিস্থিতি নাই, কথা বলার পরিস্থিতি নাই। এদেরই ভাই বর্দা হয়। বর্দার নামটা হচ্ছে, নামটা কি একটু?
বলছি নামটা কি বলো না আমার একবার।
ভাই, নামটা বলো।
আফজাল ইকবাল।
কি?
আফজাল।
আফজাল। কি আফজাল কি?
শেখ, শেখ।
ও, আফজাল ইকবাল। বয়স মোটামুটি 26-27।